ভাই কেউ হেল্প চালান।
আমি পুলিশের লোক, চালান
এটা পুলিশের লোক। কি জিনিস ভাইয়া? প্রশাসনের লোক,
প্রোডাকশনের লোক, প্রোডাকশন পুলিশ।
এটা হলো প্রোটেকশন পুলিশ।
জায়গায় বসে না। এই ভাই না,
জিনিসটা বুঝবেন কেমনে আপনি যদি ক্যামেরা না করে রাখে?
চালু দেরি ওই নিয়ে আর মাগরে চলে যাওয়া লাগবে।
আব্দুল মমিন টুলু, যিনি আওয়ামী লীগের আমলের প্রভাবশালী নেতা এবং জেলা পরিষদের চেয়ারম্যান, তার কোম্পানি রিমঝিম। দেখি দেখি দেখি,
গাড়ির নাম ঠিকানা।
এই রিমঝিম ড্রিঙ্কিং ওয়াটার যে পরিবেশক, সেই পরিবেশক হচ্ছেন আব্দুল মমিন টুলু। তার কোম্পানির গাড়িতে করেই তোফায়েল আহমেদের বাসা আসবাবপত্র নিয়ে যাচ্ছে। উৎসুক যে যারা দেখতে আসছে তারা নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অগণিত উৎসুক জনতা আজকে এই তোফায়েল আহমেদের বাড়িটি দেখার জন্য ভিড় জমাচ্ছে। অসংখ্য মানুষ তারা আজকে এই ফ্যাসিস্ট সরকারের দোসর তোফায়েল আহমেদের বাড়ির যে ধ্বংসাবশেষ, বিক্ষুব্ধ ছাত্র জনতা যে আগুন জ্বালিয়ে তাদের দীর্ঘ দেড় যুগের যে মনের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ করেছেন এবং রাতে গভীর রাতে এসে এই বাড়িতে ছাত্র জনতা মিলে আগুন দিয়েছে। সকালে খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই বিভিন্ন এলাকা থেকে উৎসুক ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, বিভিন্ন স্থানের মানুষ তারা এই যে আব্দুল মমিন টুলু তার কোম্পানির বাহনকৃত গাড়িতে করেই আজকে এই তোফায়েল আহমেদের এই আসবাবপত্র নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এই রিমঝিম পিওর ড্রিঙ্কিং ওয়াটার, এই ভোলার আওয়ামী লীগের দোসর আব্দুল মমিন টুলু ওনার কোম্পানি, সেই কোম্পানির গাড়িতে করে তোফায়েল আহমেদের বাসার আসবাবপত্র নিয়ে যাচ্ছে। এলাকার যে বিভিন্ন জায়গা থেকে উৎসুক যে যারা দেখতে এসেছেন তারা।